বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের দারুণ সুখবর আসতে চলেছে। সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। মে মাসে প্রধানত তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 11ই মে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করছে। 14ই মে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করছে। 19শে মে শুক্র গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করছে। মে মাসে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র গ্রহ অস্তমিত অবস্থায় থাকছে। 11ই থেকে 14ই মে পর্যন্ত থাকছে বুধাদিত্য রাজযোগ। 14 থেকে 19 মে পর্যন্ত থাকবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। 19শে মে তৈরি হবে রবি, শুক্র এবং দেবগুরু বৃহস্পতির ত্রিগ্রহী যোগ। মে মাসে দেবগুরু বৃহস্পতি হংস মহাপুরুষ রাজযোগ তৈরি করবে। শুক্র গ্রহ মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি করবে এবং শনি শশ মহাপুরুষ রাজযোগ তৈরি করবে। এই নবগ্রহের যে পজিশন, সেই অনুযায়ী বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের সাথে কি কি ঘটতে চলেছে। রাশির অধিপতি মঙ্গল গ্রহ পঞ্চমভাবে অবস্থান করছে, সাথে রাহুকে কানেক্ট করছে। শরীর স্বাস্থ্য যাবে মধ্যম প্রকৃতির। এই মাসে আপনার রাগ, জেদ অত্যাধিক হারে বৃদ্ধি পাবে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের কিন্তু যথেষ্ট সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। মস্তিষ্কে যন্ত্রণা বৃদ্ধি পাবে, ইএনটির সমস্যা দেখতে পাচ্ছি, পেটের সমস্যা কিন্তু থাকবে। যারা দীর্ঘদিন ধরে ক্রনিক রোগে ভুগছেন তাদেরকে কিন্তু খুবই সচেতন থাকতে হবে এই মে মাসে। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে, আর পঞ্চম পতি মঙ্গল গ্রহ পঞ্চম ভাবে অবস্থান করছে, কিন্তু রাহু যুক্ত। বিদ্যার্থীদের প্রচুর পরিশ্রম করতে হবে, আশানুরূপ নাম্বার আসবে না। যারা গবেষণা সংক্রান্ত কাজ করছেন বা রসায়ন বিভাগে রয়েছেন তাদের জন্য কিছুটা শুভ। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার প্রেমকে, কিন্তু পঞ্চমপতি যেহেতু রাহুযুক্ত, প্রেম সম্পর্কে ভাঙন পর্যন্ত দেখা দিতে পারে। তৃতীয় পক্ষের কথায় কান দিবেন না, পরস্পরের উপর বিশ্বাস রাখুন, তবেই দেখবেন আপনাদের প্রেম জীবন তেমন বড় কোনো ক্ষতি হবে না।
এই পঞ্চম ভাব আবার নির্দেশ করে সন্তানকে। যারা সন্তান নিতে চাইছেন মে মাসটি তাদের জন্য শুভ নয়। এছাড়াও যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি পাবে। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি শুক্র পুরো মাস অবস্থান করবে ষষ্ঠভাবে এবং সপ্তমভাবে। 19শে মের আগের পর্যন্ত সময়টি খুব একটা শুভ নয়, কিন্তু 19শে মের পরবর্তী সময়ে ব্যবসা ক্ষেত্র থেকে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই সপ্তম ভাব আবার নির্দেশ করে বিবাহকে। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং 19শে মে পরবর্তী সময়ে সপ্তমভাবে প্রবেশ করবে শুক্র। 19শে মে পরবর্তী সময় থেকে বিবাহের দারুণ শুভ যোগাযোগ আসতে চলেছে। এই সময় পাত্রপাত্রী দেখাশোনা করুন, আপনি আপনার পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। কিছু ক্ষেত্রে আপনাকে বিবাহের জন্য কম্প্রোমাইজ করতে হতে পারে। যদি কম্প্রোমাইজ করে নেন, নিশ্চিন্তে থাকুন, আপনার বিবাহ হয়ে যাবে। যারা চাকরি করছেন, চাকরিতে কিন্তু এই মাসে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। বিশেষ করে 14ই মের আগে চাকরিতে পদোন্নতি হওয়ার যোগ রয়েছে। যাদের চাকরি চলে গিয়েছে তাদের পুনরায় চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও চাকরি পাননি, তাদের কিন্তু কর্মের শুভ যোগাযোগ দেখতে পাচ্ছি। এই মাসে আপনি যদি ব্যবসাতে বড় ধরনের অর্থ বিনিয়োগ করতে চান, এই মাসে বিনিয়োগ করবেন না। আর যদি করেন তবে অর্থ ক্ষতির মুখে পড়তে হতে পারে আপনাকে। যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাচ্ছেন না, এই মাসে দেখবেন ঋণ মুক্তির উপায় আপনি খুঁজে পাবেন, অনেকটাই ঋণ থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, শত্রুতা করছিল, শত্রুপক্ষ কিন্তু এবার জব্দ হবে। এই মাসে আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান, জমি জায়গা যদি কিনতে চান, সেই সুযোগ কিন্তু আসতে চলেছে। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির, বড় ধরনের তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তবে ছোট ছোট কথাকে ইগনোর করতে হবে। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য এই মাসটি খুব একটা শুভ নয়।
মে মাসে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি 2 এবং 9। এই দুটি শুভ নম্বর আপনি যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন, উপকার পাবেন। এই মাসে আপনাকে প্রধানত দুটি নিয়ম মানতে হবে। প্রতিদিন আপনি সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গণেশজির আরাধনা করবেন। 108 বার ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন প্রত্যেক শনিবার দিন এবং প্রত্যেক মঙ্গলবার দিন। একই নিয়মে শুদ্ধাচারে হনুমান চালিসা পাঠ করবেন। এরপর হনুমানজির মহামন্ত্র জপ করবেন। অন্ততপক্ষে 21 বার এই মন্ত্র জপ করবেন, উপকার পাবেন।